ঝাড়গ্রামের কিসমত গণককাটা থেকে সিংপুর প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে 2 কিলোমিটার ঢালাই রাস্তার কাজ শুরু হতেই নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজের অভিযোগ। কাজ আটকে দিল গ্রামের মানুষ। নিম্নমানের পাথর দিয়ে কাজ হচ্ছিল রাস্তায়। গ্রামের মানুষ ঠিকাদার সংস্থাকে জানতে চাওয়ায় ওয়ার্ক অর্ডার না দেখিয়ে চোখে ধুলো দেওয়ার অভিযোগ। ক্ষুব্ধ গ্রামের মানুষ রাস্তার কাজ বন্ধ করে প্রশাসনকে জানিয়েছেন। প্রায় সপ্তাহ কেটে গেলেও ঘটনাস্থলে পৌঁছয় ব্লক প্রশাসনের আধিকারিক, তাতেও মেলেনি সমাধান। ক্যামেরা এড়ালেন জয়েন্ট বিডিও বৈদ্যনাথ হেমব্রম। গ্রামের মানুষের সঙ্গে কথা বললেন, শীঘ্রই কাজ চালু করার কথা বললেন। তবে শাসক দলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে কাটমানি ও দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি।
আজকে জয়েন্ট বিডিও এসেছিলেন, কি বলছেন কি?
হ্যাঁ, এসেছিল। উনি বলছেন যে রাস্তা আপনাদের বন্ধ আছে কেন?
হ্যাঁ,
আমরা বলতে চাইছি যে আমাদের রাস্তা যেটুকু হচ্ছে ওটা আমরা আগের থেকে তো বুঝতে পারিনি যে যে গুটি বালি দিয়ে রাস্তা তৈরি হচ্ছে তা মোটামুটি ওটা সম্ভব নয়।
হ্যাঁ,
এটা রাস্তা বেশি দিন ব্যবহার হবে না, বা আমাদের অনেক দিন থেকে রাস্তা খারাপ, আমাদের মানুষজনের খুবই অসুবিধা হচ্ছে, তার জন্য আমরা এর জন্য বন্ধ রেখেছি।
জিনিসপত্র কি খুব নিম্নমানের দেওয়া হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র খুব মানে দামি নয়, একদম ওরা অন্য কোয়ালিটির মাল দিচ্ছে, নকলি মাল।
জয়েন্ট বিডিও কি বললেন কি?
জয়েন্ট বিডিও বলছে যে রাস্তা হবে আপনাদের, তো আমরা ভাবছি যে যেটুকু ভালো জিনিস দিয়ে যদি রাস্তা তৈরি হয়, আমরা চাইছি যে সে ভালো কাজটা হয়, ভালো জিনিস দিয়ে রাস্তা হয়, এই জন্য আমরা এটা চাইছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম কল্পনা মান্না।
কি নাম আপনার?
অনিমা মান্না।
কি অবস্থা, এই রাস্তার কাজ কেন বন্ধ হয়েছিল কেন?
রাস্তার কাজ যে জিনিসগুলো দিয়ে ব্যবহার করা হয়েছে সেগুলো তো যতটুকু হয়েছে হয়েছে, আমরা তো জানি নি। এবার সব গ্রামবাসীরা কিন্তু এই পাড়ার ছেলেরা বলছে যে এই কাজটা বেশি দিন টিকবে না, ওই জন্য বন্ধ রেখেছে।
দিয়ে
দিয়ে 10 দিন পর এখনো পর্যন্ত এই যে বিডিও আজকে এসেছিল, এসে দেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার কি হয় জানিনি, যদি ভালো গুটি দেয়, ভালো যদি কাজ করে তাহলে ভালো হবে, নাহলে বন্ধ হয়ে যাবে।
গ্রামের মানুষ তার মানে জিনিসপত্র না বোঝার জন্যই কি এই
হ্যাঁ, এটা না বোঝার জন্য আমরা বুঝতে পারিনি।
আর এটারই সুবিধা নেয় কন্ট্রাক্টর এবং প্রশাসনের আধিকারিকরা,
হ্যাঁ হ্যাঁ, ওরাই জানবো, আমরা কি করে জানবো? আমরা কিছু জানি না, মূর্খ সূর্খ মানুষ, যা দিচ্ছে দিচ্ছে দেখছি। তারপরে হ্যাঁ না, তারপরে যখন বুঝতে পারলাম যে এগুলা খারাপ জিনিস দিচ্ছে, বেশি দিন টিকবে না, ওই জন্য যতটুকু হয়েছে হয়েছে, ওই জন্য বন্ধ রেখে দিচ্ছি।
যারা দেখভাল করছে তারা সঠিকটা দিচ্ছে না। এখন কি জয়েন্ট বিডিও আসার পরে কি বলে গেছেন?
ওটা বলে গেছে যে এবারে ভালো জিনিস দিয়ে হবে, এবার যদি ভালো জিনিস দেয় তাহলে হবে, নাহলে বন্ধই থাকবে।
আপনার নাম?
অনিমা মান্না।
আমার নাম অসিত কুমার মাহাতো।
কি সমস্যা ছিল এখানে?
এখানে গুটির সমস্যা নিয়ে রাস্তাটা কাজ বন্ধ ছিল, নিম্ন মানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছিল, সেই জন্য আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে অবজেকশন হয়েছে।
মানে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করে আপনার কিভাবে বুঝতে পারলেন?
আমরা তো গুটির ব্যাপারটা গ্রামের মানুষ জানি না, যখন ছেলেরা সেই ধরনের ইয়ং ছেলেরা বুঝতে পারলো যে এটা যে শিডিউল অনুসারে যে গুটি দেওয়ার কথা সেই গুটি দেয়নি, এটা নিম্নমানের গুটি দিয়ে কাজটা করে নিচ্ছে কন্ট্রাক্টর, তখন আমরা কাজটা বন্ধ করলাম।
হ্যাঁ, এখনই কাজটা আপনার বন্ধ করেছে। এই আজ কি প্রশাসনের আধিকারিকরা এসেছিল?
প্রশাসনিক আধিকারিকরা বললেন যে শিডিউলে যে গুটির এস্টিমেট আছে সেই অনুসারে কাজ হবে।
আপাতত কাজটা দিনা দুই তিনেকের মধ্যে কাজ আরম্ভ হবে।
কি নাম আপনার?
আমার নাম অসিত কুমার মাহাতো।
কাজটা কিসের জন্য বন্ধ ছিল?
ওই গুটির অবজেকশনের জন্য বন্ধ হয়েছে।
কতদিন ধরে বন্ধ করেছিলেন?
ওই গুটির অবজেকশনের জন্য বন্ধ হয়েছে দিনা 8-10 হলো।
তারপরে প্রশাসনে কেউ এসেছিল?
এই যে আজকে এসছে
কি বললেন? কে কে এসেছিল? কে?
ভিডিও।
হ্যাঁ, কি বললেন উনি?
ও বলছে জয়েন্ট ভিডিও আর কি।
হ্যাঁ,
ও বলছে হবে 4-5 দিনের মধ্যে কাজ আরম্ভ করাবো।
যে গুটি দেওয়া ছিল, শিডিউল যা ছিল শিডিউলে কাজ হচ্ছিল কি না শিডিউলের বাদ দিয়ে নিম্নমানের কাজ হচ্ছিল?
না, শিডিউলটা আমি অবশ্য দেখিনি এত ইয়ে করে।
কিন্তু
এরা আমার ছেলেগুলো ছিল, ওরা বলছে যে এই গুটি প্রথম বলেছিল এরাও এই গুটি কাজ হোক, তারপরে এরা বুঝতে পারলো যে এই গুটিটা বড় গুটি, এই গুটি কাজ হবে নি, তখন এটা বন্ধ করে দিয়েছে।
মানে গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কি ভিডিও এসেছিল?
হ্যাঁ, শেষমেশ বললো, বলছে কাজ 4-5 দিনের মধ্যে আরম্ভ করাবো, ওটাই বললো
কি বললেন শেষমেশ?
শিডিউল অনুসারে কাজ।
আর কি। শিডিউল অনুসারে কাজ হবে।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ মাহাতো।
দেখাশোনার দায়িত্ব আছেন না ঠিকাদার?
না, ঠিকাদার না, ঠিকাদারের হিসাবে আমি প্রতিনিধি হিসাবে এসেছিলাম আর
হ্যাঁ, তো এই যে কাজটা করা হচ্ছে শিডিউলটা আপনারা দেখেন,
শিডিউল অনুযায়ী স্যার হবে। ওনার সঙ্গে আলোচনা হলো যে কাজটা হয়েছে সেটা শিডিউল অনুযায়ী হয়ে কাজ হয়েছে, কিন্তু ওনারা গুটির ব্যাপারে অবজেকশন করেছিলেন, গুটি আমরা চেঞ্জ,
কিন্তু যে গুটি দেওয়া হয়েছে সেটা তো শিডিউলের মধ্যে নেই, সেই গুটি দিয়ে কাজ করা হয়েছে।
না স্যার শিডিউলে গুটি চেঞ্জ করা হয়েছে, গুটি আবার নতুন গুটি ফেলা হয়েছে।
আর প্রথমে যে কাজটা করা হয়েছে তার
না, প্রথমে না, ওই নতুন গুটি দিয়ে এই গুটিটা স্যার রেখে দেওয়া হয়েছে। দেখুন এই গুটির কোনো কাজ হয়নি।
মানুষের যে অভিযোগ রয়েছে, প্রথমে যে কাজটা আপনারা করেছেন,
ওইটা স্যার আপনি ঠিকাদারের সঙ্গে কথা বলুন স্যার, ওনার প্রতিনিধি হিসেবে আসছি, এর বেশি আমি কিছু বলতে পারবো
কিন্তু আপনাকে দেখলাম আপনি কথা বলার সময় বললেন যে আপনি শিডিউল দেখেননি।
না। আমি স্যার শিডিউল কাজ, আমি তো স্যার ইঞ্জিনিয়ার ছিল, ইঞ্জিনিয়ার যেভাবে বলছে সেইভাবে কাজ হয়েছে।
ওখানেই তো বললেন, ভিডিওকেই বললেন যে আমি শিডিউলটা দেখিনি যে,
ব্লকের ইঞ্জিনিয়ার ছিলেন তো, ঢালাই হওয়ার সময় উনি নিজে উপস্থিত ছিলেন, ওনার প্রেজেন্সে কাজ হয়েছে।
কিন্তু আমরা দেখলাম রাস্তায় বিভিন্ন জায়গায় একই গুটি, রেলের গুটি দেওয়া হচ্ছে, সেই রেলের গুটিটা কোনো কাজে লাগে কি ঢালাইয়ে?
না না, আমাদের গুটি স্যার অন্য জায়গায় পড়ে আছে, সেই রোড সাইডে আছে, ওখান থেকে আমরা শিফটিং করে নিয়ে আসি, ট্রাক্টারে করে নিয়ে আসি।
কিন্তু মানুষের অভিযোগ যে গুটি আপনারা দিচ্ছেন সেই গুটিটা কাজের গুটি।
সেটা স্যার আমি বলতে পারি, ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলুন, উনি যেভাবে গাইডলাইন দিচ্ছেন সেভাবে আমরা কাজ করছি, ইঞ্জিনিয়ারের গাইডলাইন হিসাবে আমরা কাজ করছি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম বিকাশ।
কি শেষমেশ
শেষমেশ আপনার ঠিকাদারদেরকে এখানে খুব গুটি টুটি নিয়ে যে প্রবলেমটা হচ্ছিল, ন্যায্য দাবিই ছিল, সেটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, ওটাকে সলভ করে বিডিও ইমিডিয়েট কাজ আরম্ভ করতে বললেন।
মূলত প্রথমে যে গুটি দেওয়া হয়েছিল ওই গুটিটা কি কাজের গুটি ছিল?
না, যেটা আগে গুটি দেওয়া ছিল ওটা কাজের গুটি ছিল না বলে ওই গুটিটা দিয়ে কাজ হয়নি। পরবর্তীকালে একটা এমএম সমস্যা, মানে আমাদের এখানের স্থানীয় লোকের বুঝতে সাইজ নিয়ে একটু প্রবলেম হয়েছে, সেটাতে কিছুটা হয়েছে সামান্য। আপাতত আমরা ওইটাকে ওই গুটিটাকে ক্যান্সেল করছি এবং যেটা শিডিউলে গুটিটা আছে ওইটা দিয়ে বাকি পুরো কাজটাই হবে।
মানে কাজটা কতদিন ধরে বন্ধ ছিল তো?
কাজটা বন্ধ, কাজটা অনেক দিনের বন্ধ, মাঝখানে পঞ্চায়েত ইলেকশনের জন্য কাজটা এমনিই বন্ধ ছিল।
ওয়ার্ক অর্ডার বেরিয়েছে প্রায় এক বছর আগে,
তারপরে না, ওয়ার্ক অর্ডারটা বেরিয়েছে পঞ্চায়েত ভোটের আগে আপনার, তারপরে পঞ্চায়েত ভোটের সময় এমনি নর্মালি কাজটা বন্ধই ছিল।
এক বছর হয়ে গেল।
তারপরে এই বালি টালির সমস্যা, গুটির সমস্যা নিয়ে কিছুদিন হয়েছিল, আবার কাজটা চালু হয়েছে, শীঘ্রই হয়ে যাবে।
মানে এই যে ঢালাইটা করা হচ্ছে, যে গুটি দেওয়ার কথা সেই গুটি কি দেওয়া হচ্ছে না?
সে গুটি দেয়া হচ্ছে না বলেই বললাম, কারণ এখানে একটু সমস্যা হয়েছে, মানে কিছু মানুষে বলছিল আমাদেরকে এই গুটি দিতে হবে, কিছু মানুষ বলেছিল যে এমএম, মানে এমএম ব্যাপারটা, যে গুটির মাপটা, এটা গ্রামের মানুষ ঠিক বুঝে না, ঠিক আছে, চিনে না বলে প্রবলেমটা হয়েছিল, নাহলে অন্য কোনো প্রবলেম নেই।
মানে এখন বর্তমানে কি আবার কাজ শুরু হবে?
বর্তমানে কাজ শুরু হবে এবং আশা করছি 10-15 দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে।
কিন্তু যে কন্ট্রাক্টরের যে লোক ছিল এখানে, তিনি বলছেন যে শিডিউল, সেই শিডিউল তিনি দেখেননি।
না, উনি কন্ট্রাক্টর না, উনি কন্ট্রাক্টর রিপ্রেজেন্টেটিভ, ফলে ওনার কাছে হয়তো শিডিউল ছিল না, এটা ওনাদের পার্সোনাল ব্যাপার।
বুঝলাম।
আমাদের নেপাল চ্যাটার্জি।
নিয়ে আপনার লিখিত অভিযোগ করে বন্ধ করেছিলেন কাজটা।
হ্যাঁ, কাজটা আমরা বন্ধ করেছিলাম। প্রথম থেকে আমরা অফিসে যাই এবং কন্ট্রাক্টরদের সাথেও কথা বলা হয়। কন্ট্রাক্টর আমাদেরকে অ্যাভয়েড করে অনেকভাবেই, গ্রামবাসীকে কোনোভাবে কথা বলতে চায় না। কী করবো কী করবো না সেটা ওর ব্যক্তিগত ব্যাপার ছিল, ঠিক আছে। দিয়ে আমাদের বক্তব্য ছিল প্রথম থেকেই যে এস্টিমেট অনুযায়ী কাজটা হোক, এস্টিমেটে যা পরিমাণ দেওয়া থাকবে সেই পরিমাণে কাজ হবে। তো এইটা যখন বলি আমরা, তখন প্রত্যেককে কন্ট্রাক্টর আমাদেরকে অ্যাভয়েড করে, এই দিচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে, সেই হচ্ছে, বিভিন্নভাবে কথাবার্তা, পয়সা চাইছে, এই চাইছে, ক্লাব চাইছে, জয়গ্রাম চাইছে, ভুলভাল কথাবার্তা। তো আমরা অফিসে গেলাম, দিয়ে সেটা সভাপতির সাথে বসে একসাথে কন্ট্রাক্টর রাজেশ সিং সেখানে উপস্থিত থাকে, তার সাথেও কথা বলা হয়েছিল যে যাতে এই সমস্যাগুলো আপনি কেন রটাচ্ছেন আমাদের বিরুদ্ধে। তখন বলছে না, আমাদের রেকর্ড আছে, অমুক আছে। আমি বলি প্রমাণ দিন, তাহলে হয়ে যাবে। যাক, ওইসব সমস্যা মিটিয়ে কাজটা কোনোরকম চালু করলাম। দিয়ে বালির প্রথমে সমস্যা ছিল, সেটা ঠিক হয়ে গেল। দিয়ে গুটি যে ব্যাপারটা, ওই এমএম যেটা বলছে, এমএমটা আমরা ঠিকঠাক বুঝতাম না। দিয়ে যখন আমরা বুঝলাম কিছুটা হয়ে গেছিলো, ধরুন 3 দিন কাজ হয়ে গেছে, তখন আমরা বললাম তো গুটির মধ্যে প্রবলেম আছে, তাহলে গুটিটা আপনি চেঞ্জ করুন। তখন একটু সমস্যা দেখা দেয়, কাজটা আবার বন্ধ হয়ে যায়।
মানে যে গুটিটা দেওয়া হচ্ছিল এই গুটিটা তো কাজের নয়, তার মানে কি ইচ্ছাকৃতভাবে কন্ট্রাক্টর যা ইচ্ছে তাই করে যাচ্ছে?
না না, হ্যাঁ অবশ্যই ওটাই তো করেছে উনি। কেন আমি গ্রামবাসী যদি এমএম না জানে, ইঞ্জিনিয়ার বাবু জানেন, উনি ওখানে এখানে থেকে করে কাজটা করিয়েছেন, কন্ট্রাক্টর উপস্থিত উনিও ছিলেন, উনি জানেন যে ব্যাপারটা কি হচ্ছে কি হচ্ছে না। যতটা আখের গুছিয়ে নেওয়া, এরকম চিন্তাভাবনা একটা কন্ট্রাক্টরের মধ্যে আমরা দেখতে পাই। তো আমরা সেটা চাই না, গ্রামবাসী এখানে উপস্থিত আছে।
আপনারা লিখিত দিয়েছিলেন, আজ ভিডিও এসেছিল, কি বললো কি সে?
হ্যাঁ হ্যাঁ, লিখিত শেষমেশ বলেছে যে মোটামুটি যা এস্টিমেট অনুযায়ী আছে আপনাকে তাই দিতে হবে, কি ফেলেছেন কি ফেলেননি সেটা আমাদের দেখার বিষয় নয়।
কাজ আবার শুরু হবে।
শুরু হবে।
আপনার নাম?
আমার নাম অশোক মাহাতো।
প্রস্তাব নিলেন আপনারা গ্রামের মানুষের সাথে কথা বলেন
মানে ইয়ে সামনে আমি বলতে পারবো না, এবারে যা যেটা ইয়ে শুনে নিন এখানে ইয়ে করে ওদের সাথে যেটা আলোচনা হলো।
না, অবজেকশন যেটা ছিল মানুষের।
ঝাড়গ্রামের কিসমত গণককাটা থেকে সিংপুর প্রায় 1.5 কিলোমিটার রাস্তার কাজ হচ্ছিল, কিন্তু গ্রামবাসীরা অভিযোগ করছে নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে, কি বলবেন?
এখানের উন্নয়ন হচ্ছে এখানে উন্নয়ন দেখার লোকও টিএমসির নেতারা মন্ত্রীরা, আর এই উন্নয়ন করার লোকও টিএমসির নেতা মন্ত্রীরা। এখানে কন্ট্রাক্টরও টিএমসির নেতা মন্ত্রীরা, আর কাজ করার লোকও টিএমসির নেতা মন্ত্রীরা। সর্ব জায়গায় কাটমানি ছাড়া তো এখানে কাজ হয় না, দুর্নীতি ছাড়া এখানে কাজ হয় না কোনো কিছু। সবাইকে সেটিং করতে হয়, সবার পকেট ভরতে হয়, তারপরে কাজ হয়। সবার পকেট ভরা, সবাইকে কাটমানি দেওয়া, তারপরে কাজ যদি হয় তো উন্নয়ন হবে কোথার থেকে?